Hi everyone, আসসালামু আলাইকুম। সো এই যে একটা নোট দেখাচ্ছি, এটা হচ্ছে একটা নেপালিয়ান নোট। আমি নেপাল নাও। আমি আমার লাইফের ছোট্ট একটা experience আপনাদের সাথে শেয়ার করব এখন। আসলে নেপালে আসার পরে আমি যেটা অ্যানালাইসিস করলাম, আমার ফিল হচ্ছে আসলে ভাষার প্রয়োজনীয়তা কি এবং ভাষা কেন শেখা প্রয়োজন। সো আমি আসলে বেসিক্যালি হিন্দি বলতে পারি না, ইংলিশ বলতে পারি। সো এখানে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে হিন্দি বলতে পারে। যারা একটু শিক্ষিত, এডুকেটেড, তারা ইংলিশ বলতে পারে। সো গতকাল আসার সময় আমি স্ট্রিট ফুড কিছু খেয়েছিলাম। সো যখন আমি ভাষা বোঝাতে পারছি না, তারা আমার কাছ থেকে বেশি টাকা চাইলেও দিতে হচ্ছে। So that is the main problem. আমি যদি হিন্দি পারতাম তাহলে আমি বোঝাতে পারতাম। অ্যাট the same time একজন ক্যাব ড্রাইভার, সে হচ্ছে ইংলিশ পারে। ইংলিশ পারার কারণে তার প্রতি কিন্তু আমার একটা ট্রাস্ট বেড়ে, he can speak in English very nicely. Then উনি আমাকে বোঝাতে পারছে, সে আমাকে এখানে এখানে নিয়ে যাবে। তো সেজন্য আমি কিন্তু তাকে বেশি টাকা অফার করেছি। অলমোস্ট পাঁচ মিনিটের রাইড হবে, তাকে আমি পাঁচশো রুপি দিয়েছি। এই যে ভাষার যে প্রয়োজনীয়তা সেটা আমি আপনাদের কাছে বোঝাতে চাচ্ছি। আপনি যদি ভাষা জানেন, একটা হচ্ছে আপনার কোনো স্মাগলার হলে সেখান থেকে আপনি বাঁচবেন বা আপনি তাদেরকে বোঝাইতে পারবেন যে আসলে আপনি ফরেন না বা আপনি তাদের ভাষা বোঝেন, সবকিছু বোঝেন, তাহলে তারা আপনাকে ঠকাতে পারবে না। অ্যাট the same time আপনি কিন্তু ভাষা বুঝলে বেশি টাকা ইনকাম করতে পারবেন। সে পাঁচ মিনিটের রাইড দিয়ে পাঁচশো টাকা আর্ন করছে, তাহলে আপনি যদি সে দশ মিনিট হয় তাহলে এক হাজার টাকা ইনকাম করেন, it's almost আপনার টেন ডলার্স হয়ে যায়। তো আপনার এই যে দশ ডলার কিন্তু আপনি প্রায় দশ মিনিট ইনকাম করতে পারতেছেন। আমরা যে শুনি ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়াতে মানুষ মাসে দশ লাখ বিশ লাখ টাকা ইনকাম করে প্রাইভেট কার চালিয়ে বা কার চালিয়ে। তো এটাই হচ্ছে কথা, আসলে ভাষা জানা থাকলে আপনি কোথাও আটকিয়ে থাকবেন না। স্পেশালি যদি আপনি ইংরেজি ভাষা জানেন, আপনি পৃথিবীর যে কোনো জায়গায় যান না কেন, আপনি অবশ্যই অনেক টাকা ইনকাম করতে পারবেন। So that's why I really want you people to motivate here to speak English, learn English, এবং আপনি ইংরেজি জানলে পুরো পৃথিবীতে রাজত্ব করতে পারবেন। So that is the fact. So আমি বলবো যারা ইংরেজি শিখছেন বা ইংরেজি শেখার ইচ্ছা পোষণ করেছেন, সময় না নষ্ট করে দ্রুত শিখেন। কারণ আপনি যত বেশি ভালো ইংরেজি পারবেন বা যেই ভাষা আপনি পারদর্শী হবেন, আপনি যদি স্পেশালি ওই দেশে থাকেন তাহলে আপনি অনেক ভালো টাকা ইনকাম করতে পারবেন, লাইফটাকে গোছাতে পারবেন। আর ইংরেজি যারা পারে তারা পৃথিবীর কোথাও আটকিয়ে থাকে না। আপনি যে কোনো দেশই হোক না কেন ভালো হ্যান্ডসাম স্যালারি পাবেন, ভালো টাকা আর্ন করতে পারবেন। মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা আপনার একটা ভালো পার্সোনালিটি তৈরি হবে। যে কোনো জায়গায় নিজেকে প্রেজেন্ট করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি ট্রাভেল করতে পারবেন। So that's all for today. আমি যেটা ফিল করলাম নেপাল এসে, আসলে একটু ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে, ডিফারেন্ট কালচারে এসে, সো আমার মনে হচ্ছে ইংলিশ শেখাটা অনেক বেশি এগিয়ে যাওয়া উচিত, আপনাদের দ্রুত শেখা উচিত এবং পুরো পৃথিবীকে এক্সপ্লোর করা উচিত এবং বেশি টাকা আর্ন করা উচিত। Alright, so that's for here. So if you really like this videos, আপনার যদি মনে হয় এরকম একটি ইনফরমেটিভ ভিডিও আপনার দরকার হয়, you can subscribe me and you can comment me. Okay, that's for today. Say আসসালামু আলাইকুম। Goodbye.